ইরান ইসরায়েল দুপক্ষই কি জিরো টলারেন্সে দাঁড়িয়ে আছে? নমস্কার, জিরো আওয়ারে আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক বসু। জেনেভা বৈঠকে কি এবার মিলবে সমাধান সূত্র? ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে জার্মানি, ব্রিটেন, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে কি সমাধান সূত্র মিলবে? ইউরোপিয়ান কান্ট্রি, ইউরোপের এই দেশগুলির হস্তক্ষেপ, তাদের ভূমিকা কি হতে পারে? থামবে ইরান ইসরায়েলের সংঘর্ষ, নাকি পাকিস্তানকে ব্যবহার করে বড় আক্রমণে যাবে আমেরিকা? সুইজারল্যান্ডের জেনেভার বৈঠক, সেই বৈঠকের দিকে গোটা বিশ্বের নজর, তার কারণ ইউরোপের এই দেশগুলির ভূমিকা কি হবে ইরান ইসরায়েলের এই সংঘাতের আবহে? দুপক্ষই জিরো টলারেন্সে দাঁড়িয়ে রয়েছে। আজ বোঝার চেষ্টা করবো জিরো আওয়ারে। ইরানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করল পাকিস্তান, চীন রাশিয়ার বন্ধু হয়ে উঠল ইরান। পাক চীন সম্পর্কে কি এবার বড় ফাটল? বড় ফাটল কেন প্রশ্ন উঠছে? ইরান কি নিউক্লিয়ার অস্ত্র বহনে সক্ষম মিসাইল ব্যবহার করলো? আমেরিকা মনোনীত ইরানের পরবর্তী নেতা রেজা পাভলভ, একের পর এক দিক সামনে আসছে। আর এই পরিস্থিতি নিয়েই জিরো আওয়ারে সরাসরি রয়েছেন, ধারাবাহিক নজর রেখেছেন পরিস্থিতির দিকে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, একদিকে এই জেনেভা বৈঠকের নজর গোটা বিশ্বের, তার কারণ রাশিয়া, চীন তাদের কি অবস্থান হবে, আমেরিকা কি করবে, যেমন নজর। আজ জার্মানি, ব্রিটেন, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর এই বৈঠক, সেখান থেকে শান্তির কোনো সূত্র পাওয়া যাবে কিনা? সত্যজিৎ, কোথায় দাঁড়িয়ে পরিস্থিতি?
অভিক, তুমি একদমই সঠিক বলছিলে। তোমাকে একটা বিষয় বলবো যে জেনিভার যে বৈঠক, সেখানে ব্রিটেন, ফ্রান্স, জার্মানির সঙ্গে আজকে আব্বাস আরাগচি, যিনি নির্দিষ্টভাবে ইরানের বিদেশ মন্ত্রী, তিনি বৈঠকে বসবেন। এই বৈঠক থেকে সমাধান সূত্র মিলবে নাকি আমেরিকা ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলোকে নিয়ে এবং তার পাশাপাশি পাকিস্তানের মাটিকে ব্যবহার করে, বিশ্বাসঘাতক পাকিস্তানকে ব্যবহার করে সরাসরি ইরানের বিরুদ্ধে যুদ্ধে নামবে কিনা, সে কথা বলার এখনও সঠিক সময় আসেনি। কারণ নির্দিষ্টভাবে তুমি দেখবে যে আমেরিকার তরফে বা আমেরিকাকে পর্যালোচনা করে তুমি দেখবে যে ডোনাল্ড ট্রাম্পের আজকের বক্তব্যের সঙ্গে আগামীকালের বক্তব্যের কোনো মিল নেই। তিনি যখন যেমন ইচ্ছে তেমন বলে চলেছেন। তবে আমরা যে তথ্যটা ভয়ঙ্কর তথ্য, সেই তথ্য হলো দর্শকদের জানার প্রয়োজন যে এই যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ আমরা দেখছি, সেটা 8 দিনের মাথায় পড়েছে, দুপক্ষেই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই যুদ্ধটা হয়তো অনিবার্য ছিল, এই যুদ্ধটা হওয়ার ছিল। এই যুদ্ধটা হওয়ার ছিল, কি কারণে হওয়ার ছিল সেই তথ্য এবং ভয়ঙ্কর সেই ব্লুপ্রিন্টের কথা যেমন আমরা দর্শকদের বলবো, তেমনি পাশাপাশি বিশ্বাসঘাতক পাকিস্তান বা একদম বিশ্বাসযোগ্য বিশ্বাসঘাতক পাকিস্তান, সেই তথ্য আমরা আজকে দর্শকদের জানাবো ঠিক কিভাবে গোটা ঘটনাটা ঘটেছে। অনেকে বলছেন যে ইরানের সঙ্গে ইসরায়েলের এই যুদ্ধটা হওয়ারই ছিল, আজকে নয় কাল নয় পরশু এটা হতোই। কেন হতো তার একটা বড় কারণ আমরা স্ক্রিনে ম্যাপ রাখার চেষ্টা করব যে এই যে পশ্চিম এশিয়া, তুমি দেখবে যে একমাত্র ইসরায়েলের হাতে নিউক্লিয়ার পাওয়ার আছে এবং পশ্চিম এশিয়ায় আর কোনো রাষ্ট্রের হাতে এই ক্ষমতাটা নেই। কিন্তু ক্রমশ পশ্চিম এশিয়া সমস্ত দিক থেকে, বাণিজ্যের দিক থেকে, তোমার নিজের দেশের যত পেট্রোপণ্যের মূল্যকে নির্দিষ্ট হারে রাখার জন্য, অর্থাৎ অনেক বড় আসপেক্টে ভাবতে গেলে বড় বড় ব্যবসায়িক ডিল, সব দিক থেকে পশ্চিম এশিয়া এই মুহূর্তে ভীষণ গুরুত্বপূর্ণ। তাই একমাত্র ইসরায়েলের হাতেই এই পরমাণু অস্ত্র থাকবে, এটা হয়তো বিশ্বের আমেরিকা চাইলেও বিশ্বের বাদবাকি সুপার পাওয়াররা চাইছে না। সেই কারণেই বিশ্বস্ত এবং বিকল্প বন্ধু হিসাবে ইরানের উত্থান। তার আগে যে প্রশ্নটা জানা প্রয়োজন যে ইরানকে কিভাবে পেছন থেকে ছুরি মারছে পাকিস্তান এবং তার যোগ্য দোসর হচ্ছে এই বাংলাদেশ। তোমাকে বলবো যে ইরান প্রথম থেকেই তাদের খামেনি প্রথম থেকে ঘোষণা করেছেন বা ইরানের ঘোষিত নীতি যে আমেরিকা তাদের চিরশত্রু, কারণ ইরানের যে অর্থনীতি ভেঙে পড়েছে, তাদের যে স্যাংশন আনা হয়েছে, তার সঙ্গে আমেরিকার একদম সরাসরি যোগ রয়েছে। ইরান একথা পরিষ্কারভাবে সমস্ত ক্ষেত্রেই বলে। এবং তুমি দেখবে যে মুখে পাকিস্তান বলছে তাদের জনতাকে শান্ত করার জন্য যে আমরা এই মিসাইল দেবো, আমরা পরমাণু হামলা করব, এক্সেট্রা এক্সেট্রা, কিন্তু বাস্তব ভিত্তি একেবারেই নেই। পরিবর্তে বাস্তব ভিত্তি কি? পরিবর্তে বাস্তব ভিত্তি হলো এটাই যে পাকিস্তানের একটা দেউলিয়া দেশ যার নুনান্তে পান্তা ফুরোয়, সেই দেশের যিনি সেনাপ্রধান তিনি মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তিনি লাঞ্চ সারছেন। বলা হয় পৃথিবীতে ফ্রি লাঞ্চ বলে কিছু হয় না, ফলে কি পেলেন কি দিলেন সেই প্রশ্নে সে উত্তর তো পরেই আমরা আসবো। কিন্তু যেটা চীন যেটা ফলো করেছে, কারণ চীন প্রথম থেকেই পাকিস্তানকে অন্ধভাবে বিশ্বাস করেছে, সেটা বড় ভুল বলে চীন এখন মনে করছে। এবং চীনের এই মনে করার কারণ হলো চীন যে 80% পর্যন্ত তেল আমদানি এবং রপ্তানি করে সেটা মালাক্কা প্রণালী থেকে, এই ভারত মহাসাগরের এই ছোট্ট সরু যে প্রণালীটা আছে সেখান থেকে তেল আমদানি রপ্তানি করতে গিয়ে চীনের বেশ কিছু আশঙ্কা রয়েছে, যে কারণে চীন তাদের সিনজিয়াং থেকে, তাদের যে প্রদেশ যে সিনজিয়াং, সেখান থেকে শুরু করে স্কার্দু হয়ে পাক পাঞ্জাব হয়ে তারা পাকিস্তানের গদর পোর্ট তৈরি করেছে। এই গদর পোর্টের পুরো খরচটা চীন বহন করেছে এবং এই যে বিস্তৃত যে করিডোরটা বানিয়েছে এর খরচও চীনের। এই যে সিপ্যাক যাকে বলা হচ্ছে, এই সিপ্যাক করিডোরটায় প্রচুর খরচ চীন করে ফেলেছে। দুটো প্রবলেম আছে, একটা বালুচিস্তান এই সিপ্যাককে মানছে না, পাকিস্তানের ক্ষমতা নেই বালুচদের নিয়ন্ত্রণ করার। পরবর্তী ক্ষেত্রে হলো পিওকে যে কোনো মুহূর্তে বেরিয়ে আসতে পারে পাকিস্তান থেকে, ফলে সিপ্যাক পিওকের ওপর থেকেও গেছে, ফলে এটা প্রথম প্রবলেম। দ্বিতীয় সমস্যা, পাকিস্তান সম্প্রতি আমেরিকার থেকে মোটা বা মোটা অর্থ আদায় করতে চীনের দেওয়া যে ফাইটার জেট JF-17 thunder, তার গোপন ফর্মুলা আমেরিকাকে দিয়ে দিয়েছে, যেটা মায়ানমার ব্যবহার করে আগেও বলেছি। এবং সেটার এই ঘটনার পরেই চীন খেপেছে পাকিস্তানের ওপরে। তার পাশাপাশি পাকিস্তানের যিনি সেনাপ্রধান আসিম মুনির, যিনি প্রতিনিয়ত চীন থেকে মোটা আর্থিক প্যাকেজ নিচ্ছেন, তিনি শটান চলে গেছেন আমেরিকায় আরও বড় অর্থ নিতে। ফলে এই দুটো কারণে চীন ব্যাপকভাবে চটেছে পাকিস্তানের উপরে। পরবর্তী ক্ষেত্রে আমাদের এই বক্তব্যে শিলমোহর পড়ে সে পড়বে, সেই খবর আমরা দেখাবো। এবং সেই কারণেই নির্দিষ্টভাবে যে ছবিটা উঠে আসছে যে ইরানের সঙ্গে চীনের বন্ধুত্ব বেড়েছে এবং ইরানের যে চাবাহার থেকে শুরু করে এবং ওদের বন্দর আব্বাস যে অপর একটি পোর্ট আছে, এখন চাবাহার আমাদের বিনিয়োগকৃত, তার পার্শ্ববর্তী বন্দর আব্বাস থেকে বর্ডার রোড ইনিশিয়েটিভ তারা তৈরি করেছে একদম সিনজিয়াং পর্যন্ত। অর্থাৎ পাকিস্তানকে চাপে রাখতে চীন পাল্টা পদক্ষেপে একটা বিকল্প করিডোর তৈরি করেছে বন্দর আব্বাস থেকে তাদের সিনজিয়াং পর্যন্ত, সেটা খুব পরিষ্কার। এবং তার পাশাপাশি ভারতের তরফে আমরাও চাবাহার থেকে আমাদের সরাসরি আফগানিস্তান অবধি আমরা যোগাযোগ চাইছি এবং একই সঙ্গে তেহরান থেকে আমরা সরাসরি আর্মেনিয়া পর্যন্ত রেলপথ তৈরি করছি, আর্মেনিয়া থেকে ইউরোপ পর্যন্ত আমাদের এই ট্র্যাকটা যাবে। এক্ষেত্রে কি প্রয়োজন, প্রথম প্রসঙ্গে ফিরছি। এক্ষেত্রে পশ্চিম এশিয়ায় শুধুমাত্র ইসরায়েলের হাতে যদি পারমাণবিক অস্ত্র থাকে তাহলে ব্যালেন্স হচ্ছে না। সেক্ষেত্রে বিশ্বের দুটি সুপার পাওয়ার, নাম করছি না, তাদের ক্ষেত্র থেকেই এই মুহূর্তে ইরানের হাতে বোধহয় নিউক্লিয়ার পাওয়ারটা এসে গেছে। গতকাল আমরা দেখেছি যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি পরিষ্কারভাবে বলেছেন যে তাদের বিজ্ঞানীরা এই মুহূর্তে কাজ করছেন ইরানের বিভিন্ন যে নিউক্লিয়ার ফেসিলিটি সেন্টার, সেখানে যেন ইসরায়েল কোনো আক্রমণ না করে। এবার আমরা আমেরিকার প্ল্যানিংয়ে আসছি। আমেরিকার প্ল্যানিংটা কি, এটা বুঝলে যুদ্ধের কারণটা পরিষ্কার হবে। জেনিভার বৈঠকে যাই হোক, আমেরিকার প্ল্যানিং হলো যে ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলোকে দিয়ে এবং এই দেউলিয়া পাকিস্তানকে কিছু ভিক্ষে দিয়ে তারা পাকিস্তানের মাটিকে ব্যবহার করে বারে বারে তারা এয়ার স্ট্রাইক করে ইরানকে ঘিরবে এবং ইরানের ক্ষেত্রে না ঘিরলে যেটা সমস্যা হচ্ছে, ইরানের যে প্রচুর পরিমাণে যে তেল রয়েছে এবং অন্যান্য খনিজ হচ্ছে সেটা দখল তারা নিতে পারছে না, একদম ইরাকের মতো। যে কারণে তুমি দেখবে যে সিরিয়া, ইরাক, কাতার এই সমস্ত যে মুসলিম দেশগুলো আছে, যেখানে যেখানে এয়ারবেস এবং আর্ম ফোর্স আছে আমেরিকার, সেখান থেকে আক্রমণের পরিকল্পনা আমেরিকা ইতিমধ্যে করে নিয়েছে, সেটা ইরান জেনেও ফেলেছে। এবং দুটো কথা বলে রাখবো, আমরা ছবি দেখাবো আমাদের স্ক্রিনে যে ইরানের দুটো জিওপলিটিক্যাল সুবিধা আছে। আমাদের যেমন উত্তর প্রান্তে হিমালয় আমাদের ঘিরে রেখেছে, অনেক আক্রমণ থেকে আমরা সেখান থেকে ছাড় পেয়ে যাই, একদম প্রাকৃতিক যে ওয়াল আমাদের জন্য আছে। ইরানের ক্ষেত্রে যে ছবিটা আমরা দেখাবো দর্শকদের জেনে রাখা প্রয়োজন, জাগ্রেব এবং তাদের আরেকটি পর্বতমালার নাম বলবো এলবুর্জ। এই জাগ্রেব এবং এলবুর্জ এই দুটি পর্বতমালার জন্য আমেরিকা ইরাক থেকে ইরান আক্রমণ করতে পারছে না, এই প্রাকৃতিক যে বিশাল পাঁচিল তৈরি হয়ে রয়েছে। ফলে এই কারণেই আসিম মুনিরের সঙ্গে বৈঠকে বসেছেন নির্দিষ্টভাবে মার্কিন প্রেসিডেন্ট। তার কারণ হলো যে যদি পাকিস্তানের এয়ারবেসকে ব্যবহার করা যায়, যেটা ইতিমধ্যেই ব্যবহার করছে আমেরিকা, আমেরিকার তরফে BO-22RD, এটা ওদের F-16-এর কোড নেম, সেটা পাকিস্তানের নূরখান থেকে উড়ে যাচ্ছে ইরানে। পাকিস্তান পুরোপুরি বিশ্বাসঘাতক একটি রাষ্ট্র। একই সঙ্গে ইউরোপের RRR Europe fighter typhoon, এটাও উঠছে নূরখান থেকে, এবং তার পাশে ইসরায়েলের যে বিভিন্ন ফাইটার জেট তা উড়ে যাচ্ছে ইরানে। কারণ ইরানের যে পর্বতমালা সেটা ইরানকে অনেকটা বাঁচিয়ে রেখেছে, যে কারণে পাকিস্তানকে খুব প্রয়োজন আমেরিকার। যে কারণে দুপুরবেলা এনে যেরকমভাবে বিভিন্ন বাড়িতে দেখবেন যে দরিদ্র নারায়ণ ভোজন করানো হয়, তেমনিভাবে আসিম মুনিরকে নিয়ে দরিদ্র ভোজন করিয়ে কিছু অর্থ দিয়ে এবং আসিম মুনিরকে কিছু প্রপার্টি আমেরিকায় গিফট করা হচ্ছে বলে আমাদের কাছে বিভিন্ন সোর্সে খবর আছে।
সত্যজিৎ, একেবারেই খুব গুরুত্বপূর্ণ, যখন পেহেলগাম হামলা পাল্টা প্রত্যাঘাত করলো ভারত, তখন Washington DC, IMF, World Monetary Fund, তারা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের তরফ থেকে পাকিস্তানকে আর্থিক সহযোগিতা করা হলো বিশ্ব ব্যাংকের তরফ থেকে। অন্যদিকে এই পাকিস্তানকে এবার আসিম মুনিরকে যেভাবে সন্তুষ্ট করে কিছুটা এই পাকিস্তানের ভূখণ্ড ব্যবহার করার কথা বলছো, ইরান তাহলে যেমন ইসরায়েলকে টার্গেট করেছে, ইরানের ক্রমশ আরও শত্রু দেশে পরিণত হচ্ছে পাকিস্তান। ইরান তাহলে আগামী দিনে পাকিস্তানের সাথেও বুঝে নেওয়ার চেষ্টা করবে? সত্যজিৎ।
100% ইরানের ঘোষিত নীতিই যে আমেরিকার সঙ্গে যারা আছে তারা তাদের ঘোষিতভাবে তারা তাদের শত্রু। এবং পাশাপাশি আমি যে তথ্যটা জানানোর চেষ্টা করব সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ রাশিয়ার সঙ্গে, কারণ একটা ছোট্ট ছবি নিয়ে আমরা দীপ্তাংশু সঙ্গেই আছেন, আমরা যাচ্ছি এক্ষুনি, যে ছোট্ট তথ্য দেওয়া প্রয়োজন যে রাশিয়া কীভাবে ইরানের সঙ্গে আছে। একটা বিষয় দর্শকদের জানার প্রয়োজন যে একটা অত্যাধুনিক মিসাইল ইতিমধ্যে ইরান, যেটা খামেনি বলেছিলেন, সেটা ব্যবহার করেছে। সেটা কি ব্যবহার করেছে আমরা বলবো যে সেটা খরামসার 4 বা সেটাকে সিজেল বলা হচ্ছে, সেজিল বলা হচ্ছে। এটা যেভাবে রাশিয়ার MIRV technology, রাশিয়ার যে স্পেশাল টেকনোলজি আছে, সেই MIRV টেকনোলজির উপর দাঁড়িয়ে রয়েছে এই স্পেশাল মিসাইলটি। এটা ওরেসনিক, রাশিয়ার তরফে যেটা ওরেসনিক বলা হয় সেটা কি এরা খরামসান 4 বলছে। কি হয়েছিল ব্যাপারটা, পৃথিবীর বুকে এই ধরনের মিসাইল বোধহয়, অর্থাৎ ICBM missile, এই ধরনের মিসাইল প্রথম ব্যবহার করা হয়েছে। এই মিসাইল যখন প্রথম নিক্ষেপ করা হয় সেটি প্রথম একেবারে সরাসরি আমাদের ওজোন লেয়ার পর্যন্ত চলে যাবে, সরাসরি আমাদের ওজোন লেয়ার ক্রস করে এটা স্পেসে যাবে। এবং এত দূর পর্যন্ত ইরানের অবশ্যই তাদের যে মিসাইল বা তাদের ক্ষেপণাস্ত্র টেকনোলজি অত্যন্ত ভালো, কিন্তু এই টেকনোলজি তাদের হাতে নেই। এটা রাশিয়া যে ধরনের টেকনোলজি ব্যবহার করে ঠিক সেই MIRV technology এই মুহূর্তে ইরানের হাতে, যেটা ইতিমধ্যে তারা ইসরায়েলে প্রয়োগ করেছে, এবং সেটা সরাসরি স্পেসে পৌঁছবে, অর্থাৎ পৃথিবীর আকাশ সীমা ছাড়িয়ে সেটা স্পেসের ওপর থেকে মুভ করবে এবং সেখানে গিয়ে তারা স্যাটেলাইটকেও হিট করতে পারবে।
হ্যাঁ সত্যজিৎ,
তারপর MIRV টেকনোলজিটা অন হবে, অন হওয়ার পর 5টা ভাগে তার মাথা ভেঙে যাবে, 5টা ভাগে বিভক্ত হয়ে ভূপৃষ্ঠে এসে নির্দিষ্ট অবজেক্টে সেটা হিট করবে এবং সেটা করেওছে। ফলে রাশিয়ার পুরোপুরি সাপোর্ট আছে, এটা পরিষ্কার।
সত্যজিৎ, একেবারে এখান থেকেই আমাদের সঙ্গে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন এবং সার্বিক পরিস্থিতি সত্যজিৎ মুখোপাধ্যায় যেভাবে ব্যাখ্যা করছেন সেখান থেকে চলে যাব। সত্যজিৎ, দীপ্তাংশুবাবু রয়েছেন আমাদের সঙ্গে।
দীপ্তাংশুবাবু, আপনাকে ছবি আমি একটা স্ক্রিনে ছোট্ট আনবো, সেটা দিয়ে আপনাকে শুরু করছি প্রশ্ন যে আমেরিকা চাইছে ইরান দখল করতে, তাদের পরবর্তী শাসক তারা বেছে নিয়েছেন রেজা পাবলভ। আমরা স্ক্রিনে ছবি আনবো। রেজা পাবলভ 1979 সালে তারা ইরান ত্যাগ করেছিলেন। তার বাবা শাহ মোহাম্মদ পাবলভ ছিলেন ইরানের প্রাক্তন শাসক। এই মুহূর্তে রেজা পাবলভ তিনি আমেরিকার বাসিন্দা, নিউ ইয়র্কে বসবাস করেন। এই রেজা পাবলভ তিনি ইতিমধ্যেই যোগাযোগ করেছেন, আমেরিকা যোগাযোগ করেছে, তাকে পরবর্তী ইরানের শাসক হিসেবে আমেরিকা বসাতে চাইছে। যেমনভাবে সিরিয়া, ইরাক, কাতারে আমেরিকা তাদের লোকজনকে বসিয়ে রেখেছে, তেমনি ইরানকেও পাপেট কান্ট্রিতে বানাতে চাইছে। এক্ষেত্রে বিশ্বাসঘাতক পাকিস্তানের ভূমিকা তারা সঙ্গে নিচ্ছে। কিভাবে বিষয়টা হচ্ছে এবং কত দ্রুত হতে পারে দীপ্তাংশু?
আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্রর সবসময় অবজেক্টিভ হচ্ছে ইউজ, রিফিউজ অ্যান্ড ডাম্প। এই মুনিরকে Pakistan was always an ally যখন আফগানিস্তানের সঙ্গে লড়াই হচ্ছিল, মোর ট্রাস্টেড অ্যালাই। কিন্তু আবার ওই পাকিস্তানের জমি থেকে কিন্তু ওসামা বিন লাদেনকে কলার ধরে মেরে তারপরে প্যাসিফিক ওশানের মাঝখানে ফেলে দেওয়া হয়। তো আমেরিকার এটা একটা নিয়ম যে ইউজ করবে, তারপরে ডিফিউজ করবে, তারপর ওকে ডাম্প করবে। This is what America is all about. তো এখন আসিম মুনির সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্প জেহাদি বিরিয়ানি খেতেই পারে, যদিও বিরিয়ানি জেহাদি বলছি কারণ যেহেতু একটা জেহাদিকে নিয়ে এসে বিরিয়ানি দিচ্ছে, তো আমি নতুন নাম দিলাম, তার সঙ্গে জেহাদি বিরিয়ানি অথবা জঙ্গি কাবাব এগুলো খাওয়াতেই পারে, কোনো অসুবিধা নেই খাওয়া। কিন্তু আমেরিকার একটা অবজেক্টিভ হচ্ছে যে বালুচিস্তানের যে ইরানের সঙ্গে একটা লম্বা ইন্টারন্যাশনাল বর্ডার, সেটা ইউজ করবে এবং পাকিস্তানের থেকে যে বিভিন্ন ইন্টেলিজেন্স এজেন্সির যে খবর ইরানের সম্বন্ধে এবং কিভাবে তাড়াতাড়ি ইরানে ঢুকে ক্ষেপণাস্ত্র সেখানে ইউজ করতে পারে অথবা তাদের ফাইটার। অলরেডি আমরা জানি যখন এই মিটিং চলছে, মধ্যাহ্নভোজ চলছিল দুদিন আগে, ততক্ষণ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যে 40 রিফিউলিং এয়ারক্রাফট, তাদের ফাইটার এয়ারক্রাফট বিভিন্ন জায়গায় সামংলি এবং নূর খান বেস এখানে ল্যান্ড করেছে এবং বালুচিস্তানের আশেপাশে কিন্তু আমরা ইতিমধ্যে জানি 10টা রিফিউলিং এয়ারক্রাফট মার্কিন যুক্তরাষ্ট্র ল্যান্ড করেছে। তো নিশ্চিতভাবে ওখানে তো আর নতুনভাবে বেস বানাতে যায়নি, এটা এখন ইরানের সঙ্গে যেরকম ইসরায়েলের লড়াই চলছে সেইভাবে দেখতে গেলে আপনি যেটা বলেছেন ইসরায়েলকে হয়তো মইতে মার্কিন যুক্তরাষ্ট্র তুলে দিয়েছে, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প সকালে একরকম কথা বলে, বিকেলে রাত্রিরে ওনার আবার মতিভ্রম হয়, আর এক রকম কথা বলে।
এখন আবার 2 সপ্তাহ চেয়েছেন। তো ইসরায়েলকে তো ময়ের ওপর তুলে দিয়েছে, কারণ আমরা জানি যে এই লড়াইয়ের পাশে এটা দুদিন তিন দিন না, দীর্ঘদিন ধরে প্ল্যান হচ্ছে এবং ইসরায়েলের পাশে মার্কিন
আমি একটা বিষয় দীপ্তাংশুবাবু আপনার কাছে আসবো যে চীন এবং পাকিস্তান আমরা একই সারিতে রাখতাম, কিন্তু যে ছবি উঠে আসছে যে চীনের যে JF-17 thunder, তাদের ফাইটারের যে গোপন ফর্মুলা সেটা আমেরিকাকে দিয়ে দিয়েছে। চীন ব্যাপকভাবে চটে গেছে। চীনের সঙ্গে আমেরিকার যে সংঘাত বা যে কনফ্লিক্ট সেটা সর্বজন বিদিত। তারপর পাক সেনাপ্রধান গিয়ে বৈঠকে বসে পড়েছেন এবং তিনি দুপুরের যে ভিক্ষের দান তিনি নিয়েছেন এবং তার পাশাপাশি যে তথ্য এরপরই সম্ভবত যে তথ্য আমরা জানতে পারছি যে চীনের তরফে তাদের যে স্পাইং জাহাজ ইলেকট্রনিক সার্ভিলেন্স করতে পারে, এই হ্যাঁ একদমই 815, এই দুটি জাহাজ আমরা ছবিতে রাখার চেষ্টা করব।
55 and 815, 855 এবং 815।
সেটা ইতিমধ্যেই সাপোর্ট করতে ইরানের কাছাকাছি পৌঁছে গেছে। ফলে চীন সাপোর্ট দিচ্ছে রাশিয়ার ওরেসনিক যে নতুন ধরনের মিসাইল তা ইরান ব্যবহার করছে। ফলে এই দুটি সুপার পাওয়ার ইতিমধ্যে ইরানের পক্ষে আছে। কতটা ক্ষতি হলো পাকিস্তানের এবং পাকিস্তান কতটা বিপাকে পড়তে চলেছে?
দেখুন, পাকিস্তান যে দেশটার নাম সেটাকে আমরা এখন নাম দিয়ে দিয়েছি টেরোরিস্তান। তো এটা বেইমান দেশ, একে কেউ কোনো রাষ্ট্রে, বিশ্বে কোনো রাষ্ট্রকে বিশ্বাস করে না। আমেরিকা ইউজ করেন, কেননা আমেরিকা জানে পাকিস্তান প্যারাসাইট, তারা এডের ওপর চলে এবং আমেরিকার হাত না থাকলে পাকিস্তান শেষ হয়ে যাবে। এটা খুব পরিষ্কার। এবং সেই হিসেবে যে প্রথমে বলেছিল তারা ইসরায়েল যদি ইরানকে অ্যাটাক করে ইরানের পাশে পাকিস্তান আছে, কিন্তু আমরা দেখেছি দুদিন তিন দিন পরে 360 ডিগ্রি একটা ভল্ট খেয়েছে পাকিস্তান। এবং আমরা প্রত্যেকেই জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তারা তাদের জমি রেখে দিয়েছে, তাদের এয়ারফোর্স বেস খুলে দিয়েছে এবং ইরানকে এই ওআইসি, পাকিস্তানও পার্ট অফ ওআইসি, যারা নিউক্লিয়ার তাদের ওয়েপেন আছে বলে খুব ভয় দেখায় সবাইকে, ওআইসিতেও ভয় দেখায় এবং ওআইসির কোনো রাষ্ট্রই পাকিস্তানকে, মুসলিম ইসলামিক দেশও কিন্তু পাকিস্তানকে ভালোবাসে না। কিন্তু এখন আমরা দেখতে পেলাম ইরানকে পেছন দিকে কিরম ভাবে ছোড়া পাকিস্তান মেরে দিল। কিন্তু তার সাথে সাথে
আমি একটা প্রশ্নে আসবো আপনার কাছে দীপ্তাংশুবাবু, যে ওয়াইসির বিষয় এবং বাংলাদেশের প্রসঙ্গে আমরা এক্ষুনি আসি। বাংলাদেশের যে বেইমানি বিশ্বাসঘাতকতা ইরানের সঙ্গে, সেই ছবি আমরা দেখাবো। তার আগে যে প্রশ্ন আপনার কাছে করব সেটা হলো যে ইরানের সঙ্গে আমি একটু আগে বললাম যে বন্দর আব্বাস হয়ে তাদের বর্ডার রোড ইনিশিয়েটিভ চীন শুরু করেছে, অর্থাৎ বন্দর আব্বাস থেকে নির্দিষ্টভাবে পৌঁছে যাবে সিনজিয়াংয়ে। এবং এক্ষেত্রে পাকিস্তানে যে বিগ ইনভেস্টমেন্ট চীনের আছে, সিপ্যাক যে করিডর, সেটা সংশয় আছে এই মুহূর্তে। চীনও পাকিস্তানকে বিশ্বাস করছে না। ভারতও চাবাহার পোর্টের মাধ্যমে এবং তেহরানের মাধ্যমে আর্মেনিয়া এবং আফগানিস্তানের সঙ্গে বিজনেস এবং অন্যান্য সমরাস্ত্রের আদান প্রদান শুরু করবে রাশিয়া হয়ে। ফলে পাকিস্তানের এই অংশটা পুরোপুরি একেবারে ভারত, চীন এবং রাশিয়া তারা ঘিরে ফেলছে। ফলে পাকিস্তানকে কি ল্যান্ড লক করা হচ্ছে অন্যভাবে, মানে সমরাস্ত্র অন্যান্য বিষয় দিয়ে? একটু আমরা বিশ্লেষণটা শুনবো আর কি, আপনার এক্সপ্লেনেশন।
একদম সত্যজিৎ বাবু, you have brought it correctly. এই বেল্ট রোড ইনিশিয়েটিভে প্রচুর টাকা চীন ইনভেস্ট করেছে এবং তার সাথে সাথে আমরা জানি যে এই গোয়াদার পোর্টে লক্ষাধিক কোটি টাকা অলরেডি চীনের ইনভেস্টমেন্ট হয়ে গেছে। কিন্তু এখানে একটা নতুন টুইস্ট আছে। এই যে মুনির, দেখুন ওখানে কিন্তু প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট পাকিস্তানের কাউকে ডাকলো না। কাকে ডাকলো? মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প ডাকলো মুনিরকে, এবং Munir is just army chief. তাকে ডেকে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে পাকিস্তানের যে ঘোড়ার লাগাম সেটা কিন্তু মুনিরের হাতেই আছে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র ক্লিয়ার করে দিল। এক। দ্বিতীয়ত, একই সময় এই বালুচিস্তানে যেটা মিনারেল রিচ, আমি আপনি অনেকবার আলোচনা করেছি সিএন বাংলায়, এই বালুচিস্তানের যে বেশিরভাগ অংশটা চীনের ন্যাশনাল আছে, চীন তৈরি করছে, গোয়াদার পোর্ট তৈরি করছে, সেখানে এই মিনারেল রিচ খনি সেগুলো কিন্তু আপাতত তাদের একটা চুক্তিবন্ধন চলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রকে এটাকে হ্যান্ড ওভার করে দেবে। তাতে পাকিস্তান হয়তো কিছু ডলার পাবে, এক ঢিলে দুই পাখি মারতে চায় পাকিস্তান। যে বালুচিস্তান লিবারেশন আর্মি যারা পাকিস্তানের নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে, নাকে দম করে রেখেছে, মার্কিন যুক্তরাষ্ট্র যখন কন্ট্রাক্টররা যাবে কিছুটা সেনা থাকবে তাদের গার্ড করার জন্য, সেই জায়গায় বিএলএ কে দাবিয়ে দিতে পারবে, যাতে বিএলএ এই পাকিস্তানের বিরুদ্ধে যে কাজগুলো করছে সেটা আর করতে পারবে।
দীপ্তাংশবাবু, একটা প্রশ্ন আপনার কাছে আসবো যে গতকাল আমরা দেখেছি ভ্লাদিমির পুতিন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি সরাসরি বলেছেন যে তেহরানে এবং বিভিন্ন যে নিউক্লিয়ার সাইটসগুলো আছে ইরানের, সেখানে তাদের বিজ্ঞানীরা, সায়েন্টিস্টরা এই মুহূর্তে কাজ করছেন। অত সরাসরি বলেই দিয়েছেন যে নিউক্লিয়ার প্রজেক্টে রাশিয়ার বিজ্ঞানীরা কাজ করছেন। তার মানে ইরানকে যে নিউক্লিয়ার পাওয়ার সাপোর্ট রাশিয়া দিচ্ছে এবং মিসাইল যে IRMB যে টেকনোলজি, অর্থাৎ তাদের যে ওরেসনিক, তাদের যে সুপার মিসাইল, সেটাও রাশিয়াই দিয়েছে এবং তার পাশাপাশি চীনের সঙ্গে সংযোগ তৈরি হয়েছে। এবং যেটা উল্লেখযোগ্য বিষয় যে রাশিয়া এবং চীন দুটোর মধ্যে কোনো দেশই ইসলাম ধর্মকে অবলম্বন করে না। তারা এই যুদ্ধের পরিস্থিতিতে তারা এই মুহূর্তে ইরানের পাশে দাঁড়িয়েছে, যে কারণেই হোক দাঁড়িয়েছে। কিন্তু 57টি দেশ রয়েছে ওআইসির মধ্যে, অর্থাৎ যে বিভিন্ন মুসলিম দেশদের যে সংগঠন আছে, মাত্র মিশর সহ মাত্র 21টি দেশ একটা লিখিত বিবৃতি পাশ করে জাস্ট সেটাকে সাবমিট করে ছেড়ে দিয়েছে। এক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মোহাম্মদ ইউনূস, যাকে গত বছরই শ্রেষ্ঠ মুসলিম শাসকের পুরস্কার দেওয়া হয়েছিল, তিনি এই 21টি দেশের মধ্যে কিন্তু নেই, তার কোনো বিবৃতি এই মুহূর্তে নেই।
বাংলাদেশ বা ইন্টারিয়াম সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস তিনি কোনো বিবৃতি এখনো পর্যন্ত ইরানের হয়ে পেশ করেননি। এটা কত বড় বেইমানি বলে আপনি মনে করেন?
সত্যজিৎ বাবু, রাশিয়া প্রথমে আপনি যেটা বললেন বুশেহর বলে একটা নিউক্লিয়ার রিঅ্যাক্টর, যেটা পাওয়ার, এটা সিভিলিয়ান ইউজ পাওয়ার রিঅ্যাক্টর যেটা ইরানে আছে, সেটা রাশিয়ার। কিন্তু আপনি যেটা বললেন ওখানে প্রায় 200-র ওপর রাশিয়ান নাগরিক আছে এবং বুশেহর যে নিউক্লিয়ার রিঅ্যাক্টর তারা সেটা দেখাশোনা করে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা নাম যেটা আপনি নিলেন না, উত্তর কোরিয়া, এই যে সেজিল মিসাইল অথবা খোরামশাম অথবা MIRV, এই যে মাল্টি রিএন্ট্রি ভেহিকেল মিসাইল, যেগুলোতে আপনি যেটা বললেন কোনো সময় একটা মিসাইল থেকে 5টা ওয়ারহেড হয়ে যায়, 6টা ওয়ারহেড হয়ে যায়, একটা টার্গেট কিন্তু 6টা টার্গেটে গিয়ে মারবে। সেই MIRV missiles, তার যে টেকনোলজি, এটা কিন্তু উত্তর কোরিয়া, তার সঙ্গে সঙ্গে রাশিয়ান টেকনোলজি আছে এবং নিউক্লিয়ার রিঅ্যাক্টরের পেছনে রাশিয়ার প্রত্যক্ষ মদত আছে এবং তারা হেল্প করে। এক, এটা কিন্তু সিভিল এন্ড ইউজ।
ঠিক ঠিক, একদমই একদমই। আজকে একটু সময়ের জায়গায় আমরা আপাতভাবে এই
Actually Iran uranium enrichment.
একেবারে, কিন্তু এই সময় থেমে থাকবে না, লড়াই চলছে, যুদ্ধ চলছে, পরিস্থিতি কোন দিকে যায় নজর থাকবে।
আলোচনাকে
অনেক ধন্যবাদ কর্নেল দীপ্তাংশু চৌধুরীকে, ধন্যবাদ চিফ রিপোর্টার সত্যেন মুখোপাধ্যায়কে। G7 বৈঠক পর এবার জেনিভার বৈঠক, সেখানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী, ফ্রান্স, ব্রিটেন, জার্মানির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে কি শান্তির কোনো সূত্র পাওয়া যাবে, নাকি ইরান ইসরায়েল দুপক্ষই যে জিরো টলারেন্স দেখাচ্ছে যুদ্ধের ক্ষেত্রে সেখানে নতুন কোনো মোড় নেবে? সব দিকে নজর থাকবে। জিরো আওয়ার এখানে শেষ করছি। অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
गणेश शक्ति सत्तू, पीते रहो, जीते रहो।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
Faster presenting by
UEM, Jaipur and Kolkata, aspiring for good job, good education.
16টি রুটে কমবে ফ্লাইট, 3টি রুটে সাময়িক বন্ধ এয়ার ইন্ডিয়ার পরিষেবা। দুর্ঘটনার পরে তৈরি হওয়া নানা ত্রুটি কাটিয়ে ওঠার লক্ষ্যেই এই সাময়িক পদক্ষেপ।
আহমেদাবাদ বিমান দুর্ঘটনার মূল তথ্য সংগ্রহ এবং উদ্ধার কাজ শেষ। ধ্বংসাবশেষ নিয়ে যাওয়া হবে বিশেষ জায়গায়। যে নথি বা তথ্য উদ্ধার হয়েছে তা খতিয়ে দেখেই দুর্ঘটনার আসল কারণ চিহ্নিত করার চেষ্টা হবে। যদিও বিমানের ব্ল্যাক বক্স নিয়ে ধোঁয়াশা কাটছে না। মণিপুরে গ্রেফতার 7 জঙ্গি। বিভিন্ন নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যুক্ত এই 7 জঙ্গিকে নিরাপত্তা বাহিনী গ্রেফতার করেছে। সাত সকালে ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলায় ভেঙে পড়ল ইসরায়েলিদের একের পর এক বাড়ি। মিসাইলটি আঘাত হানার আগে সেখানকার বাসিন্দাদের শেল্টার বা বাংকারের নির্দেশ দেওয়া হয়েছিল, তাই বের সাহেবায় কোনো হতাহতের খবর নেই। ইরানের পাল্টা হামলা ইসরায়েলের ক্লাস্টার বোমা ভরে মিসাইল ছুঁড়ছে ইসরায়েল। ভয়ঙ্কর হামলার মুখে পড়ে বলছে ইরান। ইসরায়েলের বিদেশ মন্ত্রী কাটস বলেন, আয়াতুল্লাহ আলী খামেইনিকে ছাড়া হবে না।
First Star, presenting by
UEM, Jaipur and Kolkata, aspiring for good job, good education.
CN, আপনার কথা, আমাদের কণ্ঠ।
আবরণ হেডলাইন্স নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
ভাতার সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ, চাকরিহারা গ্রুপ সি ও ডি কর্মীদের ভাতার সরকারি সিদ্ধান্তকে চ্যালেঞ্জ মামলা। 26শে সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টে। সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা, প্রাণ গেল 9 জনের। পুরুলিয়ায় 18 নম্বর জাতীয়